আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। একটা তলে যেটা নাস্তা, আলু ভাজি, নুডলস, ক্যাপসিকামটা আলু একটু মরিচ, হলুদ, লবণ আর পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম, ডিম পোচ আর হলো এটা নুডলস। তো এগুলো আমি দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, তাই আমি আলাদাভাবে আলাদাভাবে করে নিয়েছি অফ ক্যামেরায়। যাই হোক, এটা আমাদের আজকের নাস্তা। আর মাঝে মাঝে পেট আর মুখ বা জিহ্বাকে আমাদের একটু রেস্ট দেওয়ার প্রয়োজন, কারণ সবসময় রিচ ফুড খেলে বা অনেক বেশি ভারী খাবারগুলো খেলে আমাদের স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। তাই কখনো কখনো এ ধরনের খাবারগুলো আসলে ভালো, আর আমরা এগুলো খেতে আসলে একটু বেশিই পছন্দ করি, বিশেষ করে আমি আর আমার ছেলে। আমাদের এগুলো হলে আর সেটা সকালের নাস্তায় হোক বা দুপুরের লাঞ্চে হোক বা রাতের ডিনারে হোক, আমাদের হয়ে যায়, আর অন্য কোনো খাবারের প্রয়োজন হয় না। আমার ছেলেও বেশ মজা করে এগুলো খেতে ভালোবাসে। এটা হলো যে বেগুন, তাল বেগুন এটাকে বলে। এটা শীতকালে আমি বড় বড় যে বেগুনটা অনেক বড় বড় হয়, সে বেগুনটা কচিটা কিনে আমি পুড়ে এটা ছালটা বা স্কিনটা ছাড়িয়ে আমি ডিপে রেখেছিলাম। যেটা ভর্তা করার এক থেকে দুই ঘন্টা আগে বের করলে এটা নর্মাল হয়ে যায়। তো সেটার মধ্যে একটু সরিষার তেল দিলাম, একটু টেলে নেওয়া যে মরিচটা, শুকনা মরিচটা টেলে নেওয়ার পরে সেটা দিলাম, সেটা ক্রাশটা। আর এটাতে আমি দুই ধরনেরই পেঁয়াজ দিলাম, একটা হলো পেঁয়াজ বেরেস্তা আর একটা হলো কাঁচা পেঁয়াজ। একদমই টাটকা ভর্তার মতো লাগে, একেবারেই বোঝা যায় না। তো যাই হোক, ঈদের পরে এ ধরনের একটু খাবার বেশ ভালো লাগে, স্বাস্থ্যের জন্যেও ভালো, তৃপ্তি সহকারে ভাতও খাওয়া যায়। দীর্ঘদিন মাংস খেতে খেতে মুখটা নষ্ট হয়ে যায় বা পচে যায়। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।